বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। ওয়ার্ল্ড সফট জোনের ফার্মেসি ম্যানেজমেন্ট সফটওয়্যার ফার্মা হিসাবে আপনাদেরকে স্বাগতম। এটা একটা online cloud base software, online software. So আপনি এই সফটওয়্যারের মাধ্যম দিয়ে আপনি যে কোনো ডিভাইস দিয়ে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনি আপনার ব্যবসাটা পরিচালনা করতে পারবেন। তো আমি সংক্ষেপে দেখাবো যে আপনাদের শুধু সেল মডিউলটা দেখাবো, কিভাবে সেল করতে পারবেন কত দ্রুত। তো যেহেতু এটা একটা পজ সফটওয়্যার, সো আপনি যদি এখানে পজে ক্লিক করেন, এই যে আপনার এখানে এখানে চলে আসছে, এই যে প্রোডাক্ট যা কিছু আছে সব কিছু চলে আসছে। তো এখানে যে যখন প্রোডাক্ট চলে আসবে, আপনি যদি এটা হোলসেল করতে চান হোলসেলও করতে পারবেন, আবার রিটেল সেল তো আছেই, যেহেতু রিটেল সেল সেহেতু করে রিটেল সেল তো করতে পারবেন। তো এখানে যে দেখেন একবার ক্লিক করে শুধুমাত্র আপনি ধরেন দিচ্ছেন এবি বা এটা, এন্টার মারলে অটোমেটিক্যালি কিন্তু জাস্ট এখানে এন্টার মারলে অটোমেটিক্যালি আপনার মাউস নিয়ে এখানে আসা লাগবে না, এন্টার মারার সাথে সাথে এখানে অটোমেটিক্যালি মাউস চলে আসবে। আপনি ধরেন দিলেন দশ পিস, তো দশ পিস দিয়ে আবার যদি আপনি এন্টার মারেন তখন অটোমেটিক্যালি কিন্তু মাউ এই কারসারটা আবার ওই প্রোডাক্টে চলে যাবে। দেখেন আমি এন্টার মারলাম, এই যে আবারও চলে গেছে। আপনাকে কারসার নিয়ে বা মাউসের কোনো কাজ আপনি যদি না করতে চান সেটাও করতে পারবেন, ঠিক আছে। এই যে অটোমেটিক্যালি কিন্তু আবার দেখেন এই যে এখানে চলে আসছে, অটোমেটিক্যালি পয়েন্টটা এখানে চলে আসছে। এটা ধরেন দশ পিস। তো এখানে যেটা দেখেন, যেখানে প্রোডাক্ট ওয়াইজ যদি আপনি ডিসকাউন্ট দিতে চান সেটাও দেখতে পার দিতে পারবেন, এবং ডিসকাউন্টে কিন্তু সিলিং করে দিতে পারবেন যে এ আপনার যারা সেলসম্যান আছে তারা দশ পার্সেন্ট সিলিং করে দিলেন যে দশ পার্সেন্টের বেশি প্রোডাক্টে ডিসকাউন্ট দিতে পারবে না, তখন তারা দিতে পারবে না। আবার এটা যদি মনে করেন যে মাল্টি ইউনিট সিস্টেম, যদি আপনি এটাকে পিস কিংবা স্ট্রাইপ যে কোনোভাবে আপনি যদি দেন, যদি এখানে পাতাতে দিতে চান পাতাতে অটোমেটিক্যালি পিসগুলো কনভার্ট হয়ে যাবে, যেভাবে আপনি দিতে চান সেটা সেভাবে দিতে পারবেন। এখন এখানে দেখেন এই যে আপনার এখানে কিন্তু ইউনিটের সাথে প্রোডাক্টের স্টক কতটুকু আছে সেটা কিন্তু দেখিয়ে দিচ্ছে যে আপনার কারেন্ট স্টক কতটুকু আছে। এই যে স্টক টু, স্টক থার্টিন, এগুলো কিন্তু সব কিছু দেখিয়ে দিচ্ছে। সো আপনি যদি স্টক টু দেন, ধরেন একটা প্রোডাক্ট সেল করবেন, এখানে পাঁচটা প্রোডাক্ট সেল করবেন, আপনি পাঁচটা দিয়ে দেন, তাহলে পাঁচটা প্রোডাক্ট কিন্তু সেল হয়ে যাবে। এবার যদি দেখা যে আপনি যদি টোটালের উপরে ধরো ছয় টাকা আপনার তেতাল্লিশ পয়সা আছে, আপনি টোটালের উপরে একটা ডিসকাউন্ট দিতে চাচ্ছেন, আপনি যদি পার্সেন্টেজে ডিসকাউন্ট দেন, পার্সেন্টেজ যদি অ্যামাউন্টে দেন তাহলে অ্যামাউন্ট পয়েন্ট ফোর থ্রি, ঠিক আছে, আপনি ডিসকাউন্ট দিতে চাচ্ছেন তখন আপনি সেটা সেটাও করতে পারবেন। তো এবার যদি আপনি পেমেন্ট করেন, এখানে দেখেন অটোমেটিক্যালি টোটাল অ্যামাউন্টটা চলে আসছে ছয় টাকা। পেমেন্ট অ্যান্ড প্রিন্ট দিলে অটোমেটিক্যালি তখন এখানে চলে আসবে। এবার আপনি পেমেন্ট দেবেন, ধরেন ক্যাশে পেমেন্ট নিচ্ছেন, তাহলে সে দিল দশ টাকা, আপনি দশ এখানে লেখেন, এক্সচেঞ্জ অ্যামাউন্ট কত চার টাকা, সেটা কিন্তু এখানে দেখিয়ে দেবে কয় টাকা আপনি রিফান্ড দেবেন। সেভ দেন, তাহলে কিন্তু ডাটাটা সেভ হয়ে গেল, প্রিন্ট রেডি হয়ে গেল। আপনি যদি এবার পজে প্রিন্ট দেন, জাস্ট এভাবে ক্লিক করেন, এই যে পজের মতো করে আপনার প্রিন্ট হয়ে যাবে। আপনার যে পজ ডিভাইস বা পজে যদি প্রিন্ট করতে চান তখন এটা প্রিন্ট হয়ে যাবে। এখানে দেখেন যে নির্দেশাবলী আছে, যে ওষুধ বিপরীতে নগদ টাকা ফেরতযোগ্য নয়, এরকম যত রকমের ইয়ে আছে নির্দেশাবলী যদি আপনার থেকে থাকে আপনি এখানে দিয়ে দেবেন, সেগুলো এখানে কিন্তু চলে আসবে।
তো এইভাবে আপনি আপনার পজ সেলটা সুন্দর করতে পারবেন। এখন আমি আরেকটা জিনিস দেখাই। এখানে দেখেন এই যে পজ করার সময়তে যদি আমি এই প্রোডাক্টটা সিলেক্ট করি, এখানে কিন্তু কোনো ব্যাচ কিংবা কোনো কিছু কিন্তু আসতেছে না। এই কারণেই আসতেছে না, আপনি যদি এক্সপায়ার্ড প্রোডাক্টের লিস্ট চান কিংবা ব্যাচ ওয়াইজ প্রোডাক্ট সিলেক্ট করতে চান, তাহলে আপনাকে করতে হবে কি, সেটিংসে যেয়ে, যদি আমি সেটিংসে যাই, সরি এখান থেকে যদি আমি এই যে দেখেন এক্সপায়ার্ড ডেট ব্যাচ নাম্বার, এগুলো যদি আপনি অন করে দেন তখন কিন্তু এই যে তখন কিন্তু এগুলো চলে আসবে। ঠিক আছে, আপনি সাবমিট করে দিয়েছেন। এবার যদি আমি পজে চলে যাই, তখন দেখেন এই যে ব্যাচ এবং এক্সপায়ার ডেটটা চলে আসছে। এই দেখেন ব্যাচ এবং এক্সপায়ার ডেট নাম্বারটা কিন্তু চলে আসছে। ঠিক আছে, যদি আপনি ব্যাচ ওয়াইজ সিলেক্ট করতে চান যে আমার এই ব্যাচে কতটুকু আছে, সেইভাবে আপনি যদি এক্সপায়ার ডেটের হিসাব চান যে আমার এক্সপায়ার্ড প্রোডাক্ট কোনগুলো আছে তার যদি আপনি একটা হিসাব চান, তাহলে অবশ্যই করে ব্যাচ এবং এক্সপায়ার ডেট সিলেক্ট করতে হবে, কারণ সেই হিসাবে আপনাকে ক্রয় করতে হবে এবং সেই হিসাবে বিক্রয় করতে হবে, তাহলে আপনি এক্সপায়ার্ড প্রোডাক্টের অ্যাকচুয়াল রিপোর্ট পাবেন। আর যদি মনে করেন যে না আপনার এগুলো রিপোর্টের দরকার নাই, আপনি সরাসরি মেডিসিন কতটুকু আছে আপনি স্টক কাউন্ট করবেন, সেটা আপনি তাহলে আর আপনার এটা দরকার নেই। তখন আপনি জাস্ট সেটিংস থেকে আপনি যদি আমি এটা বন্ধ করে দিই তখন এটা আর থাকবে না। আমি জাস্ট এখান থেকে যদি বন্ধ করে দিই তাহলে কিন্তু এই এক্সপায়ার্ড ডেট এবং এগুলো থাকবে না। ঠিক আছে, আপনি যদি প্রোডাক্ট ওয়াইজ ডিসকাউন্ট বন্ধ করে দেন তাহলে সেটাও তখন থাকবে না। আপনি যদি এখন দেখেন সেলস প্রোডাক্ট ওয়াইজ ডিসকাউন্ট আছে, বাট যদি বন্ধ করে দেন তখন কিন্তু আবার ওটা থাকবে না। তো এইভাবে আপনি এটা পেয়ে যাবেন। আবার স্টকের যে রিপোর্ট আছে, আপনি স্টক রিপোর্টটা কিন্তু খুব সুন্দর করে আপনি পাতা কার্টুন সেভাবেও পেয়ে যাবেন। যে আপনার আমি যদি ইনভেন্টরি রিপোর্টে চলে যাই, কারেন্ট স্টক রিপোর্টে চলে যাই, তাহলে কিন্তু আপনি দেখতে পারবেন যে আপনার কোন কোন প্রোডাক্টে কত পিস আছে এবং কত যে এই দেখেন এই যে এই প্রোডাক্টে যে পিস, পাতা, প্যাক, এইভাবে কিন্তু আপনি দেখতে পারবেন যে আপনার প্যাক হিসেবে কতটুকু আছে, পিস হিসেবে কতটুকু আছে, সবগুলো। আপনি সেলও এভাবে করতে পারবেন। আপনি যদি পাতাতে সেল করেন, আপনি যদি আমি আমি একটা জাস্ট প্রোডাক্ট অ্যাড করি তাহলে আপনি ক্লিয়ারলি বুঝতে পারবেন আশা করি। এই যে আমি একটা প্রোডাক্ট অ্যাড করতেছি, ধরেন একটু নেটটা স্লোর জন্য আসলে একটু দেরি হচ্ছে। এই যে প্রোডাক্ট অ্যাড করলাম, আমি নাম দিয়ে দিলাম প্রোডাক্ট ওয়ান। তো আপনি ধরেন জেনেরিক একটা কিছু দিয়ে দিলেন, ব্র্যান্ড, এগুলো ম্যান্ডাটরি কিছু না, হ্যাঁ আপনি যেটা ইচ্ছা সেটা দেন, এটা ম্যান্ডাটরি কিছু না। আমি ধরে নিচ্ছি টিপি প্রাইস হচ্ছে ধরেন দশ টাকা, আপনার ভ্যাট এক পার্সেন্ট এগারো টাকা, এমআরপি দেখা গেলো আপনি বিক্রি করেন হচ্ছে পনেরো টাকায়, অ্যালার্ট কোয়ান্টিটি দিয়ে দিলেন হচ্ছে একশোটা। এবার এখানে দেখেন পিস বিল্ট ইনভাবে কিন্তু আছে, পিস আপনাকে দেওয়া লাগবে না। আপনি দিয়ে দিলেন স্ট্রিপ মানে পাতা, পাতা দেখা গেলো এটা দশটায় এক পাতা আপনি অ্যাড করেন। তারপর আপনি দিয়ে দিলেন হচ্ছে প্যাক, প্যাক দিয়ে দিলেন হচ্ছে আপনার একশোটাই একশো পিসে এক প্যাক, এটাও করেন। করার পরে আপনি যদি মনে করেন যে আপনি র্যাক করবেন, ওপেনিং স্টক র্যাকে আছে, সেটাও আপনি দিতে পারেন। আর যদি মনে করেন না দিবেন না, সেটাও করতে পারেন। তা আমি ধরে নিচ্ছি যে ওপেনিং স্টক আছে আপনার এক হাজার পিস, ঠিক আছে, এক হাজার পিস এটা অ্যাড করেন। এবার এই স্টকটা অ্যাড করে আপনি জাস্ট সাবমিট করে দেন, তাহলে আমার কিন্তু স্টকটা সাবমিট হয়ে গেল। তার মানে কি আপনার এখন এই প্রোডাক্ট ওয়ান, এই প্রোডাক্টটা আপনার আসে হচ্ছে আপনার একশো পিস স্টকে, মানে আপনার যখন সফটওয়্যারটা নেবেন কারেন্ট স্টকে আপনার প্রোডাক্টটা আসে একশো পিস। আপনি যদি এখন সেল করতে যান, দেখেন এই যদি আপনি, আমি আবারও পজ সেলসে চলে যাই, আমি ধরে নিচ্ছি product one, P R O P R O D U product one, এই যে প্রোডাক্ট ওয়ানটা দেখেন চলে আসছে, কিন্তু এসকিউ কোডটা দিই না, এই জন্য স্টকে কতটুকু সেটা কিন্তু দেখাচ্ছে এক হাজার পিস। এখন আপনি এখানে চাচ্ছেন যে আমি দশ পিস সেল করব, দশ পিস সেল করব, কিন্তু দশ পিস না দিয়ে আপনি দিচ্ছেন দশ পাতা। তো দশ পাতা দিলে অটোমেটিক্যালি সফটওয়্যার নিয়ে নেবে একশো পিস। আবার যদি আপনি দেন দশ প্যাক, তখন নিয়ে নেবে কিন্তু এক হাজার পিস। সেইভাবে আপনি আপনার মতো করে দশ পাতা দিয়ে ইয়ে করতে পারেন। এবার যদি এইটা প্রোডাক্টের উপর ডিসকাউন্ট দিতে চান সেটা দিতে পারেন, বা টোটাল গ্র্যান্ড গ্র্যান্ডের উপর ডিসকাউন্ট দিতে চান সেটাও দিতে পারেন। দিয়ে আপনি জাস্ট সাবমিট করলে কিন্তু হয়ে যাবে। আমি জাস্ট ক্যাশ, আর যদি সরাসরি ক্যাশ দিতে চান ক্যাশ সিলেক্ট করে দিবেন যে পনেরোশো টাকা, সেভ দিয়ে দেন, এই যে সেভ হয়ে গেল, এটা বললে সেভ হয়ে গেল। সো আপনি মানে খুব সহজেই আপনি আপনার ফার্মেসি বিজনেসটাকে আপনি আপনার মধ্যে অনেকে আছে যে আপনার ইয়ে চাই যে আমি ওই ওইভাবে আমি ব্যাচ মেনটেন করতে পারছি না কিংবা এক্সপায়ার ডেট মেনটেন করতে পারছি না, তো তাদের জন্য তারা যদি মনে করে যে আমি মেনটেন করবো না তাহলে করবে না। আবার যদি মনে করে না আমি সঠিকভাবে এক্সপায়ার ডেট ব্যাচ সব কিছু মেনটেন করবো, তাহলে তারা এক্সপায়ার ডেট এবং প্রোডাক্ট ব্যাচ নম্বর অ্যাড করে দেবে, তাহলে আপনারা সুন্দর করে করতে পারবেন। এবার এই সফটওয়্যারের ভিতরে আরও কী কী আছে আমি সেটা একটু বলে দিই। সেটা হচ্ছে যে এখান থেকে আপনি অন্যান্য খরচ যেগুলো সেগুলো আপনি অ্যাড করতে পারবেন। ক্যাশ থেকে ব্যাংকে জমা দিয়েছেন কত টাকা, ব্যাংক থেকে ক্যাশে জমা দিয়েছেন কত টাকা, কত টাকার মাল কিনেছেন, কোন কোম্পানির কাছ আপনার কাছে কত টাকা পাবে, আপনি যদি কোনো হোলসেল করে থাকেন হোলসেলের লিস্ট, কিংবা কোনো কাস্টমার ডিউ দিয়ে থাকলে কাস্টমারের ডিউ লিস্ট পেয়ে যাবেন। এই আপনার যে স্টাফ আছে স্টাফদের অ্যাটেন্ডেন্স এবং স্যালারিটা আপনি এখান থেকে করে ফেলতে পারবেন, ঠিক আছে। অন্যান্য এক্সপেন্স থাকলে সেটা আপনি এখান থেকে করে ফেলতে পারবেন। তো মোটামুটি আপনাদের এক ফার্মেসি সফটওয়্যারের জন্য যতটুকু লাগে ততটুকু ইনশাল্লাহ দেওয়া আছে, এক্সেস কিছু দেওয়া নেই। বাট আপনার যদি আদার্স কোনো ইনকাম থেকে থাকে তাহলে ফার্মেসির বাইরেও আপনার অন্যান্য কিছু ইনকাম আছে যেটা আপনি চাচ্ছেন যে সফটওয়্যারের মাধ্যমে অ্যাড করতে, তখন আপনি যে আদার ইনকাম আছে এখান থেকেও কিন্তু আপনি একটা হিসাব রাখতে পারবেন যে মিসেলিনিয়াস ইনকামটা একটা হয়েছে আপনার এই যে একশো টাকা। তো এরকম আবার অন্যান্য যত খরচ আছে সেটাও আপনি এখানে অ্যাড করে নিতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। তারপরেও যদি আরও বিস্তারিত দেখতে চান কিংবা বুঝতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, অথবা ডিরেক্ট ফোন করতে পারেন zero one eight four one three two nine four nine four, অথবা ভিজিট করতে পারেন W W W dot WorldSoftZone dot com. তো ভালো থাকবেন, আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।